আপনি যাকে খুব ভালোবাসেন, যাকে জীবনে ভীষণভাবে পেতে চান, কিন্তু হঠাৎ তার মাঝে পরিবর্তন দেখলেন, সে আপনার ভালোবাসা গ্রহণ করছে না। কেন করছে না তাকে দেখুন, বুঝুন ও ভাবুন। যদি সে আল্লাহর ভয়ে আপনাকে ছেড়ে দেয়, তাহলে তাকে ছেড়ে দিন, সুযোগ করে দিন, সে দিনের পথে ফিরতে চায়। যদি সত্যি আপনি তাকে ভালোবাসেন, তাহলে সুযোগ করে দেওয়াটা হবে ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনার এই ত্যাগের বিনিময়ে আল্লাহ হয়তো তাকে দিবেন, নয়তো উত্তম কাউকে দিবেন। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা প্রতিটি সৎ কাজের প্রতিদান বেশি দিয়ে থাকেন। সুতরাং মাঝখান থেকে হারাম সম্পর্ক করে শুধু শুধু কেন নিজের আমলনামায় গুনাহযুক্ত করবেন? ধৈর্য ধরুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন। যেটা হবে তা আপনার কল্পনায় থাকা মানুষটার থেকেও অনেক বেশি। বিশ্বাস রাখুন এক আল্লাহর উপর। তিনি যে একজন নিখুঁত পরিকল্পনাবিদ, যা অনুমান করার ক্ষমতা আমি আপনি রাখি না।